সংঘর্ষ চলতেছে ঢাকা নিউ মার্কেটের সায়েন্স ল্যাবরেটরি থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি আমি। সো সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, পুরো দাওয়া পাল্টা দেওয়া চলতেছে এখন পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন পুরো দাওয়া পাল্টা দেওয়ার মাঝে চলছে ঢাকা সায়েন্স ল্যাবের ঢাকা কলেজ। দেখতে পাচ্ছেন অপর পাশে ঢাকা কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা সহকারে ওনাদের দাওয়া পাল্টা দেওয়া চলতেছে। আপনাদের মাঝে সরাসরি যুক্ত আছি আমি। কোটা বিরোধী আন্দোলনের দফায় দফায় দাওয়া পাল্টা দেওয়া চলতেছে এই পর্যন্ত, এখনো দাওয়া পাল্টা দেওয়ার মাঝে।
সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের যারা রয়েছেন উভয় পক্ষই আসলে জরুরি যে পরিবহন রয়েছে সেই জরুরি পরিবহন যাতায়াতের ক্ষেত্রে তারা বিশেষ সুবিধা প্রদান করছে।
কুত্তা যাই গেলে
ওরা আন্দোলন আছে।
কোন কুত্তা চান্দি চান্দি ফাড়াইবা
ভালো লাগে। ভাইয়া তোমার কি ইউটিউবে চলতেছে নাকি পেজে ভাইয়া?
ইউটিউবে।
ইউটিউব ভাই রাখো ভাই, মার খাবো না।
তুমি এই জায়গায় কেন আসছো বলো আগে?
এই যে ধরনের এটা দেখতে ভালো লাগছে
আমার চ্যানেলে ভাই।
কিসের জন্য আইছি বলতেছে?
দেখতে ভালো লাগছে না। আমি বন্ধু,
হাতে যে কিছু না, এটাই তো সমস্যা।
হাতে টাকা প্রয়োজন ছিল। হ্যাঁ? আপনি কি ছাত্রলীগ না ছাত্র?
অবশ্যই এখন পরিচয় দেওয়া যেত না ভাই, চারিদিক দিয়ে সমস্যা।
সমস্যা
এই যে ঢাকা কলেজের ভিতরে ঢুকলো কেমনে? ওরা তো ছাত্র থাকার ভিতরে, এখানে ছাত্র থাকার কথা, ভিতরে ঢুকলো কেমনে ছাত্রলীগ?
না ছাত্র। যাই হোক, এখন তো দুই পক্ষে, এখন দুই পক্ষ ভাগ হয়ে গেছে না।
কে বলছে ভিতরে ছাত্র? এখানে মনে হয় সবগুলো ছাত্র।
নামকরণ তো, নামকরণ
নাম তো ছাত্র ভাই, সব তো ছাত্র না।
ওইটাই।
এখানে আউটার।
ভাই যেটা করেন ওটা মনে ভিত্তি রাখেন, খামাখা।
আচ্ছা ভাই, কিছু বলা যাবে না, বলা যাবে না ভাই।
আমার পার্সোনাল চ্যানেল, সমস্যা নাই। আমরা পার্সোনাল চ্যানেল, ব্লগিং চ্যানেল, আমরা নিউজ রিলেটেড চ্যানেল না, সমস্যা নাই।
এখানে মার্কেটের সামনে আমার দোকান, দোকানপাট বন্ধ হয়ে গেছে, এই জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। ছাত্র, সাধারণ শিক্ষার্থীরা আর ছাত্রলীগ।
কি ঘটেছিল আসলে প্রথম থেকে যদি একটু বলেন।
আমি তো আসছি একটু আগে, এই জন্য আমি তো বলতে পারবো না পুরোটা।
একটু আমরা শুনছিলাম আসলে এখানে অনেক সাধারণ মানুষ রয়েছে।
আমি ছিলাম ভাই, আমি ছিলাম একবারে শুরু থেকে শেষ পর্যন্ত।
একটু জিজ্ঞাসা করতে চাই, আপনি প্রথম থেকে এখানে ছিলেন?
হ্যাঁ, আমি ওই মাস থেকেই পর্যন্ত আসছি, ওইদিকে ছিলাম।
কি হয়েছে আসলে প্রথম থেকে যদি বলেন।
এখানে ওরা হলো আমাদের ভার্সিটি স্টুডেন্ট, সাধারণ কলেজে এখানে সাত কলেজের পোলাপান আছে, এখানে হলো ছাত্রলীগ প্লাস কলেজের পোলাপান আছে। ওরা আরো পিছিয়ে ছিল, ওরা যখন ধাওয়া করে তখন ওরা পিছিয়ে চলে যায়।
আজকে রংপুরের একজন মারা গেছে এবং গতকাল দুজন মারা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, কে যেন কমেন্ট করে বলছে।
এখানে একটা স্টুডেন্টকে অনেক মারছে, এদিকে নিয়ে আসছে, ওর প্রায় রক্ত এদিক দিয়ে পড়তেছে, আমরা দেখছি ছাত্রলীগ মারছে।
কারা মারে?
আর পার্সোনাল চ্যানেল ভাই, ইউটিউব নিজস্ব, নিউজ রিলেটেড চ্যানেল না।
তো দেখলাম ওরা ওইদিকে, আবার ওরা এদিকটা ভালো করছে যে ওদেরকে নিয়ে এদিকে যাইতে দিছে। এরপরও ওরা যখন ধাওয়া করে গেছে, ওরা তারপরে এদিকে আসছে। এরা আগে ধাওয়া করছে, তারপর ওরা আসছে।
আপনি কি, আপনি
আমি ইসলামী আরব ইউনিভার্সিটিতে পড়তেছি।
আপনি কি আন্দোলনে এসেছিলেন?
আন্দোলনের শিকার বলতে আমরা সাধারণভাবে আন্দোলনের সাথে জড়িত হই না, কারণ আমাদের হল থেকে আমাদেরকে বলে না, আমরা আলাদাভাবে।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এখানে প্রত্যক্ষদর্শী তিনি বলছিলেন যে এখানে আসলে কি ঘটেছিল এবং
আপনারা দেখতে পাচ্ছেন উৎসুক মানুষও এখানে প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি। দাওয়া পাল্টা দেওয়া এখন অনবরত চলেই যাচ্ছে, এটা থামার কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছি না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে উৎসুক জনগণ, অনেক অনেক উৎসুক জনতা এখানে রয়েছে। আমি তোমার ইন্টারভিউ নেই, তুমি এখানে কেন আসছো?
এই মারামারি খেলা দেখতে আইছি।
খেলা দেখতে আইসা কি তুমি এখানে ফাইসা গেছো? ওনাদের দুই পক্ষের মারামারির ভিতরে যে আমরা আবারও দেখতে পাচ্ছি দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়ে গেছে, দোনো পক্ষের ইট পাটকেল যার যা আছে তাই তারা ছুঁড়ে মারতেছে। যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
এই যে মোটরসাইকেল নিয়ে যে দাওয়া পাল্টা দেওয়া, এখানে ইট পাটকেল আসার সম্ভাবনা রিস্ক, আমি সরে যাই। এই দেখতে পাচ্ছেন আপনারা কলেজের ছাদে পর্যন্ত লোক আছে, ছাত্ররা এই যে কলেজের ছাদ থেকে ওরা ইট পাটকেল মারতেছে কলেজের ছাদে, এবং যারা সাধারণ ছাত্র শিক্ষার্থীরা রয়েছে ওরা রাস্তার ভিতরেই দাঁড়িয়ে ওরা ওদের কার্যক্রম পালন করতেছে। কিন্তু ঢাকা কলেজের যারা ওরা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ওদের উপরে আক্রমণ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আবারও শুরু হয়ে গেছে কিন্তু দাওয়া পাল্টা দেওয়া। আমরা দেখতে পাচ্ছি ইট পাটকেল যে যেরকম পারতেছে ওরকম তাদের থেকে উনার দ্বন্দ্ব পক্ষে দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি একটু, দোনো পক্ষেরই এখানে সঙ্গে ঢাকা কলেজের গেট একমাত্র খুললো, এতক্ষণ বন্ধ ছিল। ঢাকা কলেজের গেট খুলে ঢাকা কলেজের শিক্ষার্থীবৃন্দরা এইমাত্র বের হলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের গেট ভেঙে ওরা বের হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের উপরে ওরা হামলা করতেছে অনবরত, এবং ঢাকা কলেজ এবং সাধারণ শিক্ষার্থীরা উভয় সমান সমান পাল্টা আক্রমণ করতেছে, কারো থেকে কেউ পিছিয়ে নেই।
ভাই নিউমার্কেট।
হ্যাঁ, আসলে লেখাপড়া বাদ দিয়ে যে আমরা দেখতে পাচ্ছি আবারও আক্রমণ করতেছে। এই যে একটু দেখানোর চেষ্টা করবো, চলুন। এই যে এখানে একজন গুরুতর আহত এবং মারাত্মকভাবে অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। আমরা কি আল্লাহ আকবার আল্লাহ, এই যে কি হয়েছে দেখতে পাচ্ছেন। লাইফে কি হলো, এই যে নাই নাই শেষ। আমি ইউটিউবে গাইডলাইনের কারণে সম্পূর্ণ দেখাতে পারছি না, শুধু আপনাদেরকে আমি কিছু ছাত্র ছাত্র সাধারণত এই যে আপনারা কি হয়েছে কি হয়েছে, এই যে ছাত্র
ছাত্র না, ছাত্র না, সাধারণ পাবলিক এটা।
সাধারণ পাবলিক রাস্তা দিয়ে যাইতেছিল না,
হ্যাঁ, সাধারণ পাবলিক দিয়ে তো যাইতেছে, উনি মারছে এখানে পাল্লায় দেখেন না হেলমেট দিয়ে।
মারা গেছে সম্ভবত, মারা যেতেও পারে আশঙ্কাজনকভাবে, খুবই গুরুতর আহত, খুবই গুরুতর আহত, খুবই গুরুতর আহত।
হ্যাঁ,
আবারও শুরু হয়ে গেছে, খুবই ভয়াবহ পরিস্থিতি যা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ভয়াবহ পরিস্থিতির শিকার। আসলে জানি বুঝতেছি না ক্যামেরার কারণে আপনারা কতটুকু বুঝতে পারছেন বা দেখতে পারছেন, কিন্তু এখানে যেই অবস্থা, যেই পরিস্থিতি খুবই ভয়াবহ এবং খুবই মারাত্মক অবস্থা। এখানে মার ফিরাইছে,
আরে পিঠে তো হেলমেট মেলমেট সব ভাঙ্গা লাইছে।
যাওয়ার দরকার কি?
কিন্তু ফালাই পিটাইছে।
হ্যাঁ, ও তো আমরা
সেই
এটা কি সাধারণ হাইটা যাইতেছিল?
উনি সাধারণ হাইটে যাইতেছে, মানে
না না, সে
মোটর
মোটরসাইকেল ভিতরে ঢুকে গেছে গা, মোটরসাইকেল তো ভিতরে ঢুকে গেছে গা।
যেভাবে গেছে এটা আসলে তো এভাবে যাওয়া ঠিক না।
ওই যে মোটরসাইকেল, ওই যে মোটরসাইকেল।
এই তো হেরা মোটরসাইকেল ফালাই দিয়ে হেরা ভিতরে ঢুকে গেছে,
বাইক নিয়ে নাইমের গলিতে যাওয়ার জন্য চেষ্টা করছে, তখনই মারতে খাইছে।
তখনই হেরা এইভাবে মারছে। হেরা তো সাধারণ জনগণ যদি এইভাবে মারে, এই কি আর দুনিয়াতে কিছু আছে নাকি?
ওই যদি আস্তে আস্তে হইতো তাও হইতো, বাইক নিয়ে নাইমের গলিতে ঢুকতে।
খুবই আশঙ্কাজনক অবস্থা, খুবই ভয়াবহ পরিস্থিতি। কে কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন বুঝতেছি না। এখানে সাদেক শেষ,
মারামারি ভিডিও
এটা বাদ।
ভাই, মারামারি ভিডিও সব পাইছে না।
ছেলেটাকে আমরা তো জানি না। আবারও শুরু হলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দাওয়া পাল্টা দেওয়া অনবরত চলতেই আছে। হ্যাঁ, দাওয়া পাল্টা দেওয়া অবশ্যই যায়, যে পরিবারের সন্তান যায় সেই বুঝতে পারে একমাত্র সন্তান হারা বেদনা, বা যার আত্মীয় স্বজন প্রিয়জন যায় সেই বুঝতে পারে আত্মীয় স্বজন প্রিয়জনের মর্ম, অন্য কেউ সেটা অনুভব করতে পারবে না, বুঝতেও পারবে না। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। আসলে আমার ভিডিওটা থাকে কিনা জানি না, ইউটিউবের গাইডলাইনের কারণে খুবই খুবই মারাত্মক একটি ভিডিও এইমাত্র ফুটেজটা হয়েছে। যারা দেখতে পান না তারা অবশ্যই ভিডিওটা পাস করে পিছনে টেনে দেখে আসতে পারেন। খুবই ভয়াবহ এবং মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট এইমাত্র ঘটে গিয়েছে। খুবই মারাত্মক এবং ভয়াবহ পরিস্থিতি। এইমাত্র একটা মর্মান্তিক দুর্ঘটনা, মানে ছাত্ররা মানে একটা লোককে সাধারণভাবে, সাধারণ পাবলিক হয়তো গুরুতরভাবে আহত করছে।
হ্যাঁ, প্রথম বাড়িতে বই গেছে ওইখানে। এরপর তিন চারটা, না না, ওই পাশে তো মোটরসাইকেল, ওই পাশে মারার পরে ওরা দিক না পাই এদিকে এসে, এদিকে আসার পথে ওকে ওইখানে পাইয়া
মোটরসাইকেল দিয়েছিল, হ্যাঁ মারছে। আচ্ছা,
দু তিনটা বাড়িতে ওই দুইশো
এই যেই লাঠি ছোট হাতে দিয়ে একটা দুটা বাড়ি দিলে তো অবস্থা খারাপ হয়ে যায়।
মানে আরো হেলমেট কারা করতে
হেলমেট ভেঙে গেছে না মার গেছে।
হেলমেট মোটরসাইকেলও ভেঙে ফেলাইছে। যে আমার মনে হয় সাধারণ পাবলিক।
ছাত্রলীগ ছাত্রদল
ওরা দৌড়ায়, আরা দৌড়ায়, ইট মারে, তোপ মারে।
এরা ধরে তো এরা তো ভিতরে
খুবই ভয়াবহ পরিস্থিতি। এখনো সায়েন্স ল্যাবের মোড় পুরো গরম উত্তাল। আমরা দেখতে পাচ্ছি দাওয়া পাল্টা দেওয়ার মাঝে যে মোটরসাইকেলটি এখানে বিধ্বস্ত হয়ে পড়ে রয়েছে এবং যেই লোকটাকে মারা হয়েছে অত্যন্ত অত্যন্ত বাজেভাবে ওনাকে আক্রমণ করা হয়েছে। কারা করছে সেটা এখনো শিওর না। আসলেই এই যে দেখতে পাচ্ছেন, আমি কাছে যাইতে পারতেছি না, কারণ এখানে খুবই ভয়াবহ পরিস্থিতি, সেজন্য কাছে যাওয়াটা সম্ভব হচ্ছে না। দূর থেকে যতটুকু পারছি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করে দেখার চেষ্টা করবেন। খেয়াল করে দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলটা খুবই বিধ্বস্ত অবস্থায়, দুইটা মোটরসাইকেল ভেঙে ফেলা হয়েছে এবং লোকটাকে মর্মান্তিকভাবে আহত করা হয়েছে। বাকিটা আল্লাহ জানে কি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, আচ্ছা দেখাই না, আমরা ওদিক যাই না, হয় না, দরকার নেই, ঝামেলার কথা কম যায়। এই যে না মোটরসাইকেলের লাগে ফালাইছে, ফালাইয়া পিটাইছে। দেখো মোটরসাইকেল ওই আর কি অবস্থা দেখছিলি তুই সরাসরি? আমি দেখছি, মানে কেমন মুরগির মতো খোড়াইছে, মাথা মতো বাড়ি দিয়েছে না, পুরো খোড়াইয়া পুরো কি অবস্থা হয়ে গেছে।
বুড়বুড়ে রক্ত বেরিয়ে যাবে, বুড়বুড়ে রক্ত বেরিয়েছে।
আবার শুরু হচ্ছে আক্রমণ, আবারও। জানি না কতটুকু দেখতে পাচ্ছেন আপনারা আমার ক্যামেরার কারণে। অবশ্যই আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, দুঃখিত ক্যামেরার যদি সমস্যা হয় তাকে ক্ষমা করবেন। যতটুকু সম্ভব একটু বোঝার চেষ্টা করুন, এখানে অবস্থা খুবই খারাপ। অবশ্যই নিরাপদ দূরত্ব বজায় রেখে এ করা দরকার। আমি সাধারণ পাবলিক, আমার নিউ মার্কেটে দোকান আছে, এজন্য আমি এখন আমরা দোকানপাট বন্ধ করে এইগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমারটা যেহেতু একটা শপিং রিভিউ চ্যানেল, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা, যারা অনেকেই দেখতে পাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মসজিদ মেরে যায় ইয়া করলো, এর কাছে বোম একটা এত বড়।
আচ্ছা উসাই, আমি লাইভে বলো পাগল নাকি?
ওদিকে কাছে যাওয়া দরকার নেই, দূরে থাক। ওদিকে অবস্থা খুবই খারাপ, দূরে কাছে যাওয়ার দরকার নেই। এটা ঢাকা জেলায় ভাইয়া, এটা ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে, ঢাকার সায়েন্স ল্যাব মোড়ে জনপ্রিয় একটি স্থান, নিউ মার্কেটের মেইন পয়েন্টে যে দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়, এখানে এই ঝামেলাটা হচ্ছে, যেটা হচ্ছে পুরো খুব বাজে একটা অবস্থার ভিতরে।
ওই লিটন ভাই আছে সামনে, সামনে লিটন ভাই আছে।
নাটোরের কি অবস্থা জানাবেন, নাটোরে কি এগুলো এরকম কোনো হিংসা প্রতিহিংসামূলক কোনো ব্যবহার আচার আছে কিনা? পুরো থমথমে পরিবেশ এই মুহূর্তে। আবার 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 দেখতে পাচ্ছেন, আবারও শুরু হয়েছে,
এই এদিকে আয়, এই।
আবারও দেখতে পাচ্ছেন। আমি আছি, আছি, আল্লাহ রাখছে। সামনে যাওয়া সম্ভব হচ্ছে না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না, দুঃখিত। সামনের অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। আজান দিচ্ছে এই মুহূর্তে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চারোদিকে লোকে লোকারণ্য হয়ে রয়েছে প্রচুর পরিমাণে ঢাকা কলেজের স্টুডেন্ট এবং অন্যান্য কলেজের স্টুডেন্ট। কিন্তু আরেকটা বিষয় সুন্দর, এটা অ্যাম্বুলেন্সের বিষয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুলেন্সটা যাচ্ছে, অ্যাম্বুলেন্সের জন্য কোনো বাধা নিষেধ বা কোনো আপত্তিকর কাজে বা কোনো বিব্রতিকর কোনো পরিস্থিতিতে পড়তে হচ্ছে না অ্যাম্বুলেন্সগুলোকে। ওরা নিজস্ব মতো নিজের, হ্যাঁ, আগে যেরকম স্বাভাবিকভাবে চলছে তার সেরকম ভাবে স্বাভাবিকভাবে চলাচলা করতে পারে।
আর অবশ্যই যারা দেখতেছেন আমার লাইভটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার সুবিধা হবে বা আমারও লাইভটি করতে ভালো লাগবে। যদি আপনারা শুধু দেখেই যান, কমেন্ট করে জানান না কে কোন জেলা থেকে দেখতেছেন এবং কার কোন জেলার কি পরিস্থিতি, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ধন্যবাদ ভাই, আপনি জার্মানি থেকে দেখতেছেন, আপনার কমেন্ট আমার কাছে আসছে, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, দেখছেন বাংলাদেশের কি অবস্থা, বাংলাদেশের ভাই কোঠা বিরোধী আন্দোলন এবং আরো ভাই আমি আপনার এখানে কথা বলতে পারতেছি না, কারণ চারপাশে অনেক ছাত্রলীগ এবং সাধারণ ছাত্র রয়েছে, সেজন্য অবশ্যই কথা বলাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো বলার কিছুই নেই, বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে অবশ্যই জেনে আপনারা ভালোই বুঝেন সবাই। এই যে আমরা দুইজন আছি, অবশ্যই কথা জার্মানি থেকে অবশ্যই ভাইয়া লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আরেকটা আছে, আমরা দুজন দেখতেছি। হ্যাঁ, আবারও আবারও পাল্টা দেওয়া, দেওয়া পাল্টা দেওয়া, আবারও দফায় দফায় এটা অনবরত চলছে।
খুবই বাজে পরিস্থিতির শিকার, খুবই বাজে। দাওয়া পাল্টা দাওয়া চলতেছে রে দাদা ভাই।
যান না, যান না।
হুম। আল্লাহ, আল্লাহু আকবার, তুমি রহমত করো। আবারও ইসরায়েল থেকে পারমাণবিক বোমা ফেললে ভালো হইতো ভাই। পারমাণবিক বোমা সাধারণত ধরেন একজনের পাপে 10 জন তখন মরবে। আমরা তো সাধারণ পাবলিক, তখন আমরা কি করবো? আমরা কোথায় যাব ভাই বলুন? আল্লাহ, দোকানপাট খুলতে পারতেছি না। দোকান সকালবেলা আইসা খুলছিলাম, খোলার পরে শুরু হলো গ্যাঞ্জাম, তারপরে দোকান বন্ধ করে এখন রাস্তায় রাস্তায় হাঁটতেছি আর আপনাদের মাঝে কথা বলতেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এই যে শিয়া সুন্নিদের ভিতরে কিছু লোক ছিল যে শিয়া গ্রুপে, ওরা আজকে মিছিল করার সিদ্ধান্ত নিয়েছিল। ভাই আপনি কোথায় যাচ্ছেন বড় ভাই? আপনারা কোথায় যান? হ্যাঁ একটু বলেন, সাক্ষাৎকার দেন আমাকে। এই যে, এই যে, এই যে রাজাকার। <laughs> আল্লাহ, থমথমে পরিবেশ, নিশ্চুপ চারপাশ, খুবই মারাত্মক। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। কৃষ্ণচূড়ার ডালে আবার আবার শুরু হয়েছে, আবার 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 শুরু হয়েছে, দাওয়া পাল্টা দেওয়া।
কি আর তুই
কি করি কত
লাইভে দিছিস?
জগিং জগিং করতে
পেজ আছে?
কেন?
হ্যাঁ,
চ্যানেল চ্যানেল
কি চ্যানেল?
ইউটিউব,
ইউটিউব চ্যানেল খুলেছিস?
আর ইউটিউব চ্যানেল আজকের
তো ফলোয়ার হইছে?
না, সমস্যা নেই, সাংবাদিকতা লাগে না। আর সাদেক কোথায়?
লাইভ এমনি করলে রোটেশন কন্ট্রোলার নামায় না,
হুম,
এমনি লাইভ করলে রোটেশন কন্ট্রোলার নামায় না,
এটা কি ইয়ার থেকে লামাই দেবো না এই সেটের?
প্লে স্টোর থেকে নামাই দেবেন। এমনি ঘুরান লাইভ
সামনে দেন, এমনি সেটিং,
আমি তো নতুন। এটা মানে ফেসবুকে ইয়া ইউটিউবে, তো আমার তো ইউটিউবে।
অসুবিধা নেই। রোটেশন Controller, rotation controller.
কি নামাইতে হইব? নামাইতে হইব। এটা পার্সোনাল, নিজস্ব। হ্যাঁ, আপনাদের কি পার্সোনাল নিজস্ব?
না, এমটি বাংলা।
এটা আপনি নিজস্ব না চাকরি করেন?
চাকরি করি।
আমাদের নিজস্ব চ্যানেল, ছোট চ্যানেল একটা, ইউটিউব ব্লগিং চ্যানেল।